আসসালামু আলাইকুম, আমার নাম রোজিনা। আমি বিয়ের জন্য পাত্র খুঁজতেছি। আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান এইট।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপু দাঁড়ান, আপনি বিয়ে করার জন্য এত অস্থির হয়ে গেছেন কেন? একবারে নাম্বার টাম্বার সব কিছু দিয়ে দিচ্ছেন, আপনার সম্পর্কে জানা লাগবে না? হ্যাঁ,
হ্যাঁ, জানা তো লাগবেই তো।
তো আপনার নাম হচ্ছে কি বললেন? রোজিনা।
রোজিনা,
আপনার বয়স কত?
আমার বয়স আঠেরো।
আঠারো বছর বয়স।
হ্যাঁ,
আঠারো বছর বয়স হইতে পারলো না, আপনি বিয়ের জন্য এত পাগল হয়ে গেছেন, বিষয়টা কি?
বিষয়টা কি, আগে একটা প্রেম করতাম, তো ধোকা খাইছি।
হুম, কার সাথে প্রেম করতেন?
আগে একটা প্রেম করতাম, তার নাম হলো খায়রুল।
খায়রুল।
হুম,
হ্যাঁ, খায়রুল রোজিনা।
হ্যাঁ
আচ্ছা, তো কি হয়েছে, ধোকা খাইছেন?
হ্যাঁ, ধোকা খাইছি, তার জন্য বিয়ের জন্য পাত্র খুঁজতেছি।
বিয়ের জন্য পাত্র খুঁজতেছেন এখন। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে মা, বাবা, বোন আছে।
মা, বাবা, বোন আছে? ছোট না বড়?
বোন আমার ছোট, আমি বড়।
বোন ছোট, আপনি বড়।
হ্যাঁ,
ও আচ্ছা। আর তা রোজিনা আপু, আপনার বাবা কি করে?
আমার বাবা বিজনেস করে।
বিজনেস করে।
হ্যাঁ, মা ঘর সামলায়।
আচ্ছা, মা কি ঘর সামলায় না? তো আপনি অনলাইনে কেন বিজ্ঞাপন দিচ্ছেন বিয়ের জন্য? আপনার কি মনের মতো পাত্র আপনার এলাকায় কি নেই?
না, নেই, একটা ছিল, অন্য কারো বিয়ে করে ফেলাইছে।
ছিল একটা, বিয়ে করে ফেলাইছে।
হুম
আহারে, কত কষ্ট। তো আপনার কেমন ধারণার ছেলে পছন্দ? লাইক আপনার কালো হলে চলবে?
হুম কালো হলে চলবো, সমস্যা নাই। উঁচা লম্বা হইতে হইব,
কালো, যদি একটু বয়স বেশি হয়?
চলবো, সমস্যা নাই।
বুড়ো হলেও চলবে?
না, বেশি বুড়ো দিয়ে কি করবো আমি?
হ্যাঁ, জোর থাকা লাগবে শরীরে না?
না, বেশি বুড়ো না, মিডিয়াম।
বুড়া হোক কিন্তু জোর থাকা লাগবে না? আপনার বয়স আঠারো বছর, এত তাড়াতাড়ি বিয়ের জন্য পাগল হয়ে গেছে, এই জন্য বললাম।
না, মিডিয়াম। বেশি বুড়ো দিয়ে কি করবো যদি নিয়ে না চলতে পারি?
মিডিয়াম না চলতে পারে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে মিডিয়াম টাইপের বয়স লাগবে।
হ্যাঁ,
আর ছেলে কি মানে টাকা পয়সা থাকা লাগবে অনেক?
না, ছেলে গরিব হইলে হইব।
গরিব হলে হবে? আপনি মানায় নিতে পারবেন?
আমার বাবার আছে।
আপনার বাবার আপনার বাবার প্রচুর টাকা না?
হ্যাঁ, আমার বাবার প্রচুর টাকা।
হ্যাঁ, এটা তো জানি যে আপনার বাবার প্রচুর টাকা। তো আপনি কি রান্না বান্না পারেন? রান্না করতে পারেন?
রান্না করতে পারি মোটামুটি।
মোটামুটি কি রান্না করতে পারেন?
ভাত রান্না করতে পারি, আলু ভাত বানাতে পারি, ডিম ভাজতে পারি।
এটা স্বাভাবিক রান্না, এটা তো সবাই পারে। আর কিছু পারেন না?
এটাই লইব, আর কিছু লাগবো না।
তো বিয়ের পরে খাওয়াবেন কি? স্বামীরে কি খাওয়াবেন? রান্না করে খাওয়াবেন না?
জামাই আমার খাওয়াবে রান্না করে।
জামাই খাওয়াবো রান্না করে? মানে টাকা যত লাগে আমি দেবো, কিন্তু জামাই আমার রান্না করে খাওয়াবে, এরকম বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে আমার খাওয়াবে, আমার ভালোবাসবো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি কি ঘর জামাই যাচ্ছেন?
দরকার পড়লে নিয়ে আমার, সমস্যা নেই।
দরকার পড়লে ঘর জামাই নিয়ে আসবেন। ঘর জামাই তো এখন কেউ থাকতে চায় না, তাও পাত্র চান।
তাও তো আমি পাত্র চাই। হ্যাঁ
দরকার পড়লে ঘর জামাই থাকো, সমস্যা নাই, কিন্তু পাত্র আমি চাই।
হ্যাঁ,
আচ্ছা, যদি বেকার ছেলে মনে করেন আপনাকে বিয়ে করতে চাইলো, সেই ক্ষেত্রে আপনাদের তো অনেক টাকা, দেখা গেল যে বেকার ছেলে টাকার অভাবে চাকরি পাচ্ছে না বা চাকরি হচ্ছে না বা ব্যবসা করতে পারছে না, সেক্ষেত্রে কি তাকে মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানে তার পাশে দাঁড়াবেন, মানে আপনার ফ্যামিলিও দাঁড়াবে না?
আমি দাঁড়াবো তার পাশে। হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলিও দাঁড়াবে।
জি জি, বুঝতে পারছি। যেহেতু আপনারা একটা রিচ ফ্যামিলির রিচ ফ্যামিলির আপনি মেয়ে, সেই ক্ষেত্রে তো যদি বেকার ছেলে যদি চান তাহলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা কিনা বিয়ের জন্য পাত্রী খুঁজছে, তো প্রবাসী ছেলেদের আপনার কেমন লাগে?
না, প্রবাসী ছেলেদের ভালো লাগে না।
প্রবাসী ছেলেদের ভালো লাগে না কেন? প্রবাসীরা তো অনেক কষ্ট করে।
তাহলে তো আমি একলাই থাকতে পারি না, তাহলে কি বিয়ে করবো কিসের জন্য?
আহা, প্রবাসী ছেলেরা কি সারা জীবন প্রবাসে থাকবে নাকি? হয়তো প্রবাস বিদেশ অনেকদিন যাবত বিদেশ বিদেশে আছে, সেখান থেকে সেখান থেকে দেশে আসবে, দেশে আসবে, দেশে আসার পরে হয়তো বিয়ে করবে, সেটেল হবে দেশে, এরকম ছেলে চলবে না?
না, এরকম ছেলে চলবে না। বললাম না, গরিব হইতে হইব তাও ভালো।
যদি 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 এমন কোনো ছেলে থাকে যে আপনাকে বিদেশ নিয়ে যেতে চাই, প্রবাসী নিয়ে যেতে চাই, তারও দেখা গেল অনেক কোটি কোটি টাকা।
না, আমার বাংলাদেশই ভালো।
হ্যাঁ, বাংলাদেশি ভালো, মানে দেশের মাটি ত্যাগ করবেন না, তাই তো?
হ্যাঁ, না, দেশের মাটিতে করবো না।
তো দর্শক, আপনারা দেখতে পারলেন রোজিনার সবকিছু জানতে পারলেন রোজিনা সম্পর্কে। রোজিনা আগে একটা প্রেম করতো, সেই ছেলেটির নাম ছিল খায়রুল, ঠিক আছে? সে তার সাথে প্রতারণা করার পরে সে আর নতুন কোনো সম্পর্কে জড়ায়নি। এখন সে বিয়ের জন্য পাত্র খুঁজছে, কেমন টাইপের পাত্র সে তার পছন্দ আপনারা জানতে পেরেছেন। যদি পাত্রের বয়স বেশি হয় কোনো সমস্যা নাই, কালো হলেও সমস্যা নাই, বেকার ছেলে হলেও সমস্যা নাই, আর্থিকভাবে গরিব হলেও সমস্যা নাই, কারণ তারা অনেক বড় লোক, অনেক হাই সোসাইটির লোক, ঠিক আছে? তো সকলে যদি চান, যদি কেউ চান তাকে বিয়ে করতে চান, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ভিডিওতে কমেন্টস করবেন, তাহলে তার নাম্বারটা আপনারা পেয়ে যাবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না।